আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম ভিডিওটি আজকে এখানেই। এই দেখেন খাঁচাটার সাইজ আছে, লম্বা আছে তিন ফিট, পাশে তিন ফিট, উচ্চতা তিন ফিট। খাঁচাটা চাকা সিস্টেম করা আছে এবং দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। এক ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে, নিচের তলা দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি গ্যাপ। এই দরজায় তালা মারা সিস্টেম করা আছে, দরজাটা আপনার দেখাইতেছি। এই দেখেন দরজাটা বড় করা হয়েছে ভিতরে ঢোকার জন্য। এই দেখেন টেরের লাইন দেওয়া হয়েছে দুই ইঞ্চি এবং নিচে আরও এক ইঞ্চি জায়গা আছে, টোটাল তিন ইঞ্চি আছে। দরজাটা তালা মারা সিস্টেম করা আছে, এই দেখেন ছিটকানি দেওয়া আছে। খাঁচাটা পাশে তিন ফিট, লম্বায় তিন ফিট এবং উচ্চতা তিন ফিট, চতুর্থ সাইডে তিন ফিট করে আছে। এগুলি আমরা একশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি করি, রং বাদে টেরে বাদে। এই খাঁচাটার ওজন হয়েছিল আপনার একশত পঁচাত্তর টাকা কেজি বিক্রি করি, ওজন হয়েছে সাতাশ কেজি পাঁচশো গ্রাম, সরি আঠাশ কেজি পাঁচশো গ্রাম হয়েছিল।